হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আর এটা হলো অক্ষয় তৃতীয়ার দিনের ভিডিও। একদম ভোরবেলায় উঠে গেছি, উঠে আমি রান্না বাড়া সেরে আমি স্নান টান করে এসে একদম পায়ে আলতা পরে শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। আমি আমার ঘরের যে নিত্যদিনের পুজো আছে সেটা দিব। আর এখানে আমার কিন্তু পায়ে আলতা পরা আর শাড়ি পরা হয়ে গেছে। এখন ঠাকুরের এখানে গিয়ে আমি ঠাকুরের জন্য মালা গাঁথবো। আর মালা গেঁথে ঠাকুরের সিংহাসনটা আজকে ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজাবো। মানে আমি যতটুকু পারি ততটুকু চেষ্টা করেছি সুন্দর করে সাজানোর জন্য ঠাকুরের সিংহাসনটা। তো আমি অলরেডি বসে গিয়েছি মালা গাঁথার জন্য। তো এখানে আমি এক এক করে সবগুলো মালা গাঁথবো। আর আমি ঘর আমার ঘরের যে নিত্যদিনের পুজো আছে সেটা দিয়ে আমি আমার মন্দিরে চলে যাব। তো এটা একটা বড় মালা গেঁথেছি সিংহাসনে উপরে দেওয়ার জন্য। তো আমি আমার অলরেডি মালা গাঁথা ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এখানে আমি ঠাকুরকে মালা ছোটো ছোটো করে গেঁথে ঠাকুরকে পরিয়ে দিয়েছি আর সুন্দর করে ফুল টুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে দিয়েছি। আর আমার ঘরের নিত্যদিনের পূজা শেষ করে আমি কিন্তু চলে যাব আবার মন্দিরে, কালী মন্দিরে। আর কালীবাজার যে কালী মন্দিরটা আছে সেখানে যাব, গিয়ে ওখানে ভোগ দিব। ভোগ দিয়ে মায়ের চরণে বাবার চরণে অঞ্জলি নিবেদন করব। তো এই যে ঘরের পুজো আমি অলরেডি সব কিছু সাজিয়ে দিয়েছি, আমার অলরেডি হয়ে গেছে, এখন আমার পুজো দেওয়ার পালা। তো ওখানে আমি অঞ্জলি দিয়ে আমার ছোটো মেয়ের পরীক্ষা আছে, পরীক্ষা ছিল, তো ওকে আবার স্কুল থেকে নিয়ে এসে তারপর আমি বাসায় চলে আসব। তো আসলে সবাই বলে ওই দিনটা নাকি ভালো, অক্ষয় তৃতীয়া যে দিনটা ছিল, যে যে যেমন সেদিন কর্ম করবে সেটা নাকি অক্ষয় হয়ে থাকবে। আর সবাইকে পাপ না করা থেকে দূরে থাকতে বলা হয়েছিল। তো আমি জানি সবাই সবার সাধ্য মতো দিনকে গোবিন্দকে স্মরণ করার চেষ্টা করেছে বা পূর্ণ করার চেষ্টা করেছে। তো আমি আমার ভয়েসটা এখানে শেষ করছি। আর আমি ঘরে পুজো দিয়ে কিন্তু আমি মন্দিরে চলে যাব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিটা সময় প্রতিটা বিপদে গোবিন্দের নাম স্মরণ করবেন মন থেকে, তাহলে দেখবেন গোবিন্দ একভাবে না একভাবে ঠিক বিপদ থেকে উদ্ধার করবে। তো টাটা, বাই বাই। আমার ভিডিওর যে অরিজিনাল সাউন্ডটা আছে আমি সেটাই দিয়ে দেবো। টাটা।
পান করেছেন সেদিন গোপাল ভগবানকে বড় সেবা করিয়া এই বিধ মার্গদান করেছেন সেই গ্রামে শ্রীকৃষ্ণকে নমস্কার। যেরকম সূর্য মানুষ সংসার করুন সর্বদা সাগর হয়ে এতে ইচ্ছা ইচ্ছা করে ইচ্ছা করেন তিনি কি করে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। পুষ্প তাহাতে কোনো ফল লাভ হয় না। কৃপা প্রদান করে তিনি শ্রবণ করে নিভূত পথ করবে তাহাতে চতুর্দিকে এবং দুর্গত পথ তারা ভক্তি উচ্চ তাহাতে ভগবান আসি উচিত।
সূর্যায় সূর্যায় সূর্যায়।
আচ্ছা।
নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র সর্বস্থান সহিতা বাৎসরে পুণ্ডরীকাক্ষ বাহ্য অন্তর নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ ভক্ত দেবী নারায়ণী দেবী দেবী নমস্তুতে। নম এষ চন্দনা গন্ধপুষ্প বিল্লপত্র অঞ্জলি শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিত শিব দক্ষিণা কালিকা নম। নম সর্ব নম এষ চন্দনা গন্ধপুষ্প বিল্লপত্র অঞ্জলি শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিত শিব দক্ষিণা কালিকা নম। নম চণ্ডে কুণ্ডদে সুকৃতে সুরনাইকে কুলদত করে চক্রে জয়ম দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনা শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম এষ চন্দনা গন্ধপুষ্প বিল্লপত্র অঞ্জলি শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিত শিব দক্ষিণা কালিকা।